আমার প্রতীকটাই তো হলো লক্ষ্মী হাঁস। আমার মা বোনদেরকে বলি, আমার বোন যেমন বলে গেছে, একটা হাঁস পাললে দেখা যায় একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এইভাবে সংখ্যায় বাড়ে। ডিমটাও দেয়, বাচ্চাটাও বিক্রি করা যায়, ঘরে বসে আয় করা যায়। আমার মা বোনরা যাতে ঘরে বসে সংসারের কিছু খরচ নিজেরা রোজগার করে দিতে পারে, অবসর সময় সেই ট্রেনিং বা সেই প্রশিক্ষণ ইনশাল্লাহ আমরা দেওয়ার ব্যবস্থা করব। প্রিয় ভাইরা আমার, এই উপজেলা দুটো এবং বিজয়নগরের দুটো ইউনিয়ন আমার বাবা এইখান থেকে নির্বাচন করেছিলেন ৭৩ সালে। আমার বাবা নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাকে কাজ করতে দেয়া হয় নাই। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী ১১ই ফেব্রুয়ারি বিকাল থেকে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত আপনারা সতর্ক সজাগ থাকবেন, কেউ যেন ভোট চুরি করতে না পারে।
সবাই ঐক্যজোট, আমরা সবাই ঐক্যজোট।
আমাদের প্রত্যেকের যার যার কেন্দ্রের পাহারায় থাকবেন।